আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের খুব সহজে ফুলকপির চপ করে দেখাবো। উপরে থাকবে ক্রিপসি, ভিতরে থাকবে সফট। ফুলকপির চপটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল পর্বে চলে যাই। এটা হচ্ছে ফুলকপি। আমি এখন ফুলকপিটাকে কেটে নিচ্ছি। এরকম একটাকে ফুল ঝরিয়ে নিলাম, এভাবে মাছ দিয়ে ফালি করে কেটে নিলাম। আর অবশ্যই এরকম মোটা মোটা করে ফুলকপিগুলো কেটে নেবেন, যেহেতু চপ করবেন, মোটা হলে বেশি ভালো হয়, দেখতেও সুন্দর লাগে আর সাইজটা খুব সুন্দর হয়। আমি এভাবে ফুলকপিটাকে কেটে নিচ্ছি। আমার ফুলকপিটাকে কাটা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে উঁচু করে এক চামচ লবণ দিয়ে এভাবে মাখিয়ে ঢেকে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার বেশি হলে আরও ভালো হয়। আমি আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে আবারও নেড়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরাতে পুরোটাই ফুলকপি কেটে দিয়েছি। আমার কাছে একটু কম মনে হচ্ছিলো, ওই জন্য আমি পুরো ফুলকপি কেটে আবারও এক চামচ লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। এখন দিয়ে দিলাম সয়া সস দুই চা চামচ, ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, ভাজা জিরা গুঁড়া দিলাম হাফ চামচের কম, হলুদ গুঁড়া হাফ চামচের কম। এখানে আমি দিচ্ছি ম্যাগি নুডলসের মশলা, আদা রসুন বাটা দিলাম হাফ চামচের বেশি, একটু বেশি দেবেন, খেতে ভালো লাগবে। মশলাগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি যেহেতু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম এই জন্য আর লবণ দিইনি, বা লবণ দিতেও হবে না, আপনার লবণ ভিতরে ফুলকপির ভিতরে লবণগুলো চলে যাবে। আমি এখানে বেসন দিলাম তিন চামচ, আমি একটা বড় চামচের তিন চামচ দিয়েছি। আর বেকিং কর্নফ্লাওয়ার দেবো তিন চামচ, অর্থাৎ আপনি জয় চামচ বেসন নেবেন তয় চামচই কর্নফ্লাওয়ার নেবেন। বেকিং পাউডার দিলাম হাফ চামচ। আর বেকিং পাউডার না থাকলে অবশ্যই আপনারা বেকিং সোডা দেবেন, তাহলে ফুলকপির চপগুলো খুব সুন্দর হয়ে ফুলবে। আমি এভাবে মাখিয়ে নিয়েছি। মনে হচ্ছে আমার কাছে একটু পানি লাগবে, এই জন্য আমি একটু পানি অ্যাড করলাম। ফুলকপিটা মাখা হয়ে গেছে। এখন চুলার পর একটা প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি একটু বেশি করে, যেন ফুলকপিগুলো ডুবন্ত তেলে ভাজা হয়। আর ফুলকপির চপটা অবশ্যই ডুবন্ত তেলে ভাজতে হবে। আমি যে চামচে কর্নফ্লাওয়ার নিয়েছিলাম সেই চামচ দিয়ে একটা একটা করে উঠে দিচ্ছি। আর অবশ্যই তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে ঝালটাকে রাখবেন মিডিয়াম আছে, একেবারে লো হিটে রাখা যাবে না। লো হিটে যদি রাখেন তাহলে আপনার কর্নফ্লাওয়ারগুলো কিন্তু ঝরে ঝরে যাবে। অর্থাৎ আপনি জালটাকে রাখবেন মিডিয়াম আছে। আমি সব ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর এভাবে fulkopi bhaja যদি আমরা বিকেলের নাস্তায় করি তাহলে কিন্তু মন্দ হয় না। চায়ের আড্ডায় ফুলকপির চপটা খেতে দারুণ লাগে, গরম গরম খেলে পারে বেশি মজা হয়। আমি সবগুলো দেওয়ার পরে একটু উল্টে দিচ্ছি। যখন দেখবেন যে নিচ পিসটা লাল হয়ে এসছে তখন এভাবে চামচ দিয়ে উল্টে দেবেন। চামচ দিয়ে দিয়েছিলাম সেই চামচ দিয়ে উল্টে উল্টে দিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে উল্টে দিতে পারেন। একটু নেড়ে চেড়ে দিলাম। আর এভাবে ফুলকপির চপ বানাতে কিন্তু সময় লাগে না।
মেহমান আসলে কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারবেন। আমি এটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। বাচ্চা কাচ্চারা কিন্তু বুঝতেও পারে না যে এটা ফুলকপির চপ। অনেকে চিকেন ফ্রাই বলেও, আর এতটা টেস্ট হয় আপনারা একবার না করলে বুঝতে পারবেন না। এখন এরকম একটা ছাঁকনি দিয়ে আমি উঠে নিচ্ছি, যেহেতু আমার ব্রাউন কালার হয়ে গেছে। ছাঁকনিতে এভাবে উঠে নেবেন, তাহলে এক্সট্রা তেলটা ঝরে যাবে। আমি এভাবে সব ফুলকপির চপগুলোকে উঠে নিলাম। ফুলকপির চপটা রেডি। এটা হচ্ছে ফাইনাল লুক। আমি একটা ভেঙে দেখাই, দেখেন কি সুন্দর সিদ্ধ হয়েছে। আর ওপরটা কিন্তু অনেকটা ক্রিপসি, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকে ফুলকপির চপটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ফুলকপির চপটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।